আবু বকর, ওমর, ওসমান, হায়দার তেনারা তো পার হয়ে গেছে, ফাইসা গেছি আমরা। কোরআন অসম্পূর্ণ ছিল যতক্ষণ পর্যন্ত দয়াল নবী ছিলেন, নবীজি যতদিন ছিলেন আস্তে আস্তে নাজিল হয়েছে। এখন পুরাটা পেয়েও আমরা না শুকর হয়ে গেছি। তেনারা অল্প অল্প পেয়েও শুকরিয়া আদায় করতে ভুলতেন না। আওয়াজ দেয় না, কথা বোঝা যায় না মনে হয়। আমাদের আস্তে আস্তে day by day আমরা বান্দারা, মানুষা, বানি ইনসান, বানি আদম, সভ্যতা খুঁজতে খুঁজতে, সভ্য হতে হতে, নিজেদেরকে সভ্য বানাবার জন্য যে সভ্যতা গড়েছি, ওই সভ্যতার আঙিনার মধ্যে আমরা সবাই মানুষ নামের অসভ্য হয়ে যাচ্ছি, জালিম হয়ে যাচ্ছি, নির্দয় হয়ে যাচ্ছি, নির্মম হয়ে যাচ্ছি। কেন? কারণ হলো আমরা কোরআন সুন্নাহ এখন শুধু বিল্লেসান, জুবান দিয়ে শুনি, তাসদিকু বিল কলব, ওই যে বললাম অন্তর দিয়ে শুনি না। আমি এখন কথা শুরু করেছি, যার ভালো লাগবে না উঠে চলে যান, যার ভালো লাগবে না উঠে চলে যান। আবার বলছি, যার ভালো লাগে না, ভালো লাগছে না, রাত হয়েছে, এখন গিয়ে আরাম করে ঘুমাতে পারবেন, এটা ফরজ না, ফরজ না। তবে হ্যাঁ, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করা ফরজ। যদি আপনি ফরজ ভাবেন তাহলে আপনার জন্য ফরজ, নাহলে ফরজ যতবারই বলি আপনি মানবেন না। যদি ভালো না লাগে চলে যান, কিন্তু মনোযোগ এদিক থাকতে হবে। এই ঘন্টা দেড়েকের মতো আমরা শুধু একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের জন্য খেয়াল করব। কারণ যাদের জন্য চিন্তা করি বসে বসে, একটাকে ইনকাম করতে 10টা মিথ্যা, 10টা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য 100টা মিথ্যা, যাদের জন্য করছি ওই আপনরা একদিন নাকে টিপ দিয়ে বলবে দাফন করে দাও, গন্ধ বের হচ্ছে। নিজের আপন আপনার ট্রিপ্লেক্স ডুপ্লেক্স বাড়ি থেকে বের করে দিবে, আপনার ঘরে আপনাকে থাকতে দিবে না। আস্টি মাসখার জিজ্ঞেস করেন, ভালোবাসো? বলে অনেক ভালোবাসি। কত ভালোবাসো? চার তারা এনে দিব, জান দিতে হবে, জান দিয়ে দিব। বলে জান দিতে হবে না, চার তারা আনতে হবে না, কবরে যখন মালাকুল মউত আমার জান নিয়ে যাবে, সবাই সবাই আমাকে ওই অন্ধকার কবরে রেখে আসবে, আমার সাথে 1 মিনিট থাইকো। আওয়াজ শেষ কি? চন্দনাইশের মানুষ, চট্টগ্রামের মানুষ কি আওয়াজ শেষ? বোঝা গেল ভালোবাসা দুনিয়াতে, দুনিয়াদারি ভালোবাসা ক্ষণস্থায়ী। একা এসেছেন, একাই যেতে হবে। আমার রহমাতুল্লিল আলামিন নবী আপনার সাথে দেখা করবে না কে বলেছে? কবরের প্রথম মানজারই তো নবীর সাথে দেখা হবে, ঠিক কি না? তো সেই নবীর উম্মত হলে দামি, যে রব্বে করিম আপনাকে এখনো লালন পালন করছে। কসম করে বলছি, স্টেজে উঠে আমাদের কাছে প্রশ্ন করে যুবকরা, শেখ হুজুর আমরা এখন কেন তাফারুক করি? কোরআন আছে, পুরোপুরি সিলেবাস আছে আমাদের কাছে, রব্বে করিমের শেষ চিঠি আমাদের কাছে আসার পরও আমরা কেন স্টেজে উঠে গীবত চগলখড়ির মধ্যে পড়ে যাচ্ছি, দুনিয়াদারির কথা বলতে বলে পড়ে যাচ্ছি কেন? আবু বকর, ওমর, ওসমান, হায়দার তেনারা যদি ফয়েজ প্রাপ্ত হন এই কোরআন থেকে, ওই কোরআন সুন্নাহ তো তখনও ছিল, এখনো আছে, আমরা কেন ফয়েজ পাচ্ছি না? কোরআন এখন আছে, কিন্তু কোরআন পড়ে কেন আমরা আলাদা হয়ে যাচ্ছি? যুবকরা বলে হুজুর এখন আর এগুলো ভালো লাগে না, আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফারাকু, বিশৃঙ্খলা ভুলে মুসলমান এক কাতার আসতে চাই, নবীর কদমে আসতে চাই, আল্লাহ দুনিয়াতে আল্লাহ শাসন ব্যবস্থা চাই, ঠিক না?